দর্শক, গাজীপুর চান্দনা চৌরাস্তা সব সময় এই জ্যামটা লেগে থাকে। এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক, হ্যাঁ আপনাদেরকে একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক। এই যে গাজীপুর চান্দনা চৌরাস্তা তীব্র যানজটের সৃষ্টি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি সবসময়। এই যে এই চান্দনা চৌরাস্তা, এখানে আমি বেশ কয়েকদিন কিন্তু যাবত আগে থেকে ফেস করছি। এখানে কিন্তু আসলে সব সময় এই রাস্তাটা জ্যাম, সাধারণ মানুষের কষ্ট হচ্ছে। এই যে যে জ্যামটা, এটা আসলে গাড়ি দাঁড় করিয়ে কিছু অসাধু চক্র সিটি কর্পোরেশনের নাম বিক্রি করে এরা চাঁদা নেওয়ার কারণে গাড়িগুলা চেক করছে, একটা একটা করে চেক করে রিসিট দেয়, রিসিট দেওয়ার পরে তাকে এখান থেকে চাঁদা নেয়। প্রিয় দর্শক, গাজীপুর চান্দনা চৌরাস্তা এই ওপেন এই চাঁদাবাজি শুরু হচ্ছে। যখন এই সন্ধ্যা ঘনা হয় তখন সিটি কর্পোরেশনের নাম করিয়ে যে বিভিন্ন ধরনের পণ্যবাহী যে ট্রাকগুলো, ট্রাক এই ট্রাক থেকে চাঁদা নেয়।